আসসালামু আলাইকুম। এটা হলো মূলত একটি পাখির কলোনি বা পাখির কলোনি বলেন বা ফ্লাইং কেজ বলেন, যেটাই বলেন না কেন, এই খাঁচাটি বানানো হয়েছে সম্পূর্ণ দশ নম্বর তার দিয়ে। সব দিকে হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে এবং পায়া ফ্রেমে পৌনে এক ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটি সম্পূর্ণ নাট সিস্টেম করা হয়েছে। আর নিচে টেবে সিস্টেম করা হয়েছে, দেখতে পাচ্ছেন টেবে এবং চাকা দুইটাই লাগানো হয়েছে। এই যে টেবেটা দেখা দিচ্ছে আপনাদেরকে, এই হলো টেবেটা, এবং নিচে কিন্তু চাকা লাগানো আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে নেওয়া যাবে। আর এই খাঁচাটার সাইজ হলো সামনে আছে হলো তিরিশ ইঞ্চি, ভেতরের দিকে আছে চল্লিশ ইঞ্চি এবং উচ্চতা আছে পায়াসহ চার ফিট। সাইডে ব্রিডিং বক্সের জন্য পকেট গেট করা হয়েছে, ডান সাইডে একটা, বাম সাইডে একটা। এগুলো মূলত আমাদের কাছে রেডিমেড বানানো থাকে না, এটা আমরা প্রতি ভিডিওতে বলে দিই। এগুলো শুধুমাত্র অর্ডার দিয়ে বানা নিতে হয়। যেমন এই খাঁচাটা যে এই খাঁচাটা যিনি অর্ডার দিয়েছিল উনি আমাদেরকে যেভাবে বলছে আমরা ওইভাবেই বানিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে যে কোনো ধরনের খাঁচা এবং কবুতর দাপড়ে আমাদের কাছ থেকে বানা নিতে পারবেন। এগুলো আমরা কেজি হিসাবে অর্ডার নিয়ে থাকি এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দরজাটা দেখতে পাচ্ছেন তালা মারা সিস্টেম করা হয়েছে এবং এই দরজার মধ্যে মূলত একটা পকেট গেট করা হয়েছে, যেটা দিয়ে আপনারা পাখিকে খাবার দিতে পারবেন, যাতে খাবার দেওয়ার সময় বড় গেটটা না খুলতে হয়, তাহলে পাখি বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই ছোট পকেট গেটটা খুলে মূলত আপনারা এটা দিয়ে খাবার দিতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নাট সিস্টেম। যারা হাট বাজারে খাঁচা খুঁজছেন তারা দয়া করে ভুলেও কল বা মেসেজ দিবেন না। আমাদের এখানে কোনো নিম্নমানের হাট বাজারে খাঁচা পাওয়া যায় না। যারা শুধুমাত্র যারা অর্ডার দিয়ে ভালো মানের খাঁচা বানাতে চাচ্ছেন, উন্নত মানের খাঁচা নিজের মন মতো করে সাইজ এবং ডিজাইন দিয়ে, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করে খাঁচা বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা সকল ধরনের খাঁচাই বানিয়ে নিতে পারবেন, যেমন উন্নত মানের কবুতর দাপড়ি, পাখির খাঁচা, মুরগির খাঁচা, কবুতরের খাঁচা এবং পাখির কলোনির সকল ধরনের খাঁচাই আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তবে কোনো নিম্নমানের মেটেরিয়াল দিয়ে আমরা খাঁচা বানাই না। আমাদের কাছ থেকে বানিয়ে নিতে হলে আপনারা সর্বনিম্ন দশ নম্বর তার দিয়ে বানিয়ে নিতে হবে। এছাড়া আমাদের কাছে কম দামের মধ্যে চায়না খাঁচা আছে, কবুতরের যে চায়না খাঁচা পাওয়া যায় এক খোপ থেকে আট খোপ পর্যন্ত নাট সিস্টেম চায়না খাঁচা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কবুতর চায়না খাঁচা নিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।